ইফতারে খুব সহজেই আলুর টিক্কি কিংবা আলুর টিকিয়া বানিয়ে নিতে পারেন, যেটা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমেই আমি আলুর টিক্কি কিংবা আলুর টিকিয়া বানানোর জন্য এখানে আমি বড় সাইজের দুটো আলু নিয়েছি। এরপরে আলুর খোসাগুলোকে একটি পিলার দিয়ে ছাড়িয়ে নিতে হবে। আলুর খোসাগুলো ছাড়ানো হলে তারপর আলুটাকে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ধুয়ে পরিষ্কার করা হয়ে গেলে তারপর মাঝখান দিয়ে চার খণ্ড করে কেটে নিতে হবে। চাইলে আস্ত আলু কিন্তু সেদ্ধ করে নিতে পারেন, তাতে একটু সময় বেশি লাগে। আলুগুলোকে যদি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে সেদ্ধ করেন তাহলে আলুগুলো কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আবার অনেক সময় আস্ত আলু সেদ্ধ করে দেখা যায় ভেতরে কিন্তু কাঁচা থেকে যায়। তো আলুগুলো কাটা হয়ে গিয়েছে, এবার আমি একটি হাঁড়িতে নিয়ে নিব। হাঁড়িতে নিয়ে তারপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলো সেদ্ধ করবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে কিছুটা পরিমাণ লবণও ব্যবহার করবেন, তাহলে কিন্তু স্বাদটা ভালো হয়। তো আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে তারপর আমি একটা বাটি নিয়ে নিব আর তার মধ্যে সেদ্ধ আলুগুলো একে একে নিয়ে নিব। এবার আলুর মধ্যে আমি দিয়ে দিব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, অবশ্যই চপড করে কেটে নিতে হবে, 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা কুচি। আর তার সঙ্গে কিছু মশলা অ্যাড করব। এখানে আমি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, তার সঙ্গে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর চিলি ফ্লেক্স দিয়েছি আর সামান্য লবণ দিয়েছি। স্ক্রিনে কিন্তু আমি সব কিছু লিখে দিয়েছি কতটুকু পরিমাণে দিয়েছি। তারপর সব কিছু চটকে নিতে হবে, মানে মাখিয়ে নিতে হবে। আলুগুলোকে একটু চটকে নিয়ে তারপরে মাখিয়ে নিতে হবে। আলু একদম ভালোভাবে মাখানো হয়ে গেলে তারপরে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে আলুগুলোকে আমি টিকিয়ার শেপ করে নিব, মানে আলু টিকির শেপ করে নিব গোল গোল করে। তারপরে হাতের মধ্যে একটু চাপ দিয়ে নিলেই কিন্তু আলু টিকির শেপটা খুব সুন্দরভাবে চলে আসে। তারপরে একটা একটা করে সবগুলো আলু টিকি তৈরি করে নিব। আলু টিকিগুলো তৈরি করা হয়ে গেলে একটা ট্রের মধ্যে রেখে সবগুলোকে আমি 30 মিনিটের জন্য রেখে দিব একটু সেট হওয়ার জন্য। তারপরে আমি চলে যাব সবগুলো ভাজার জন্য। আর এগুলো ভাজার জন্য আমার দরকার প্রথমেই একটা ডিম। তো বাটিতে আমি একটা ডিম নিয়ে নিব আর ডিমের মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ লবণ, মানে 1 চিমটি বা 1/4 চা চামচের মতো লবণ দিতে হবে, 1/4 চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো আর 1/3 চা চামচের মতো চিলি ফ্লেক্স। তারপর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেলে তারপর আমি চুলায় চলে যাব সবগুলো আলু টিকি ভেজে নেওয়ার জন্য। এইবার একটা একটা করে আলু টিকি নিয়ে আমি ডিমের মধ্যে ডুবিয়ে নিব। ডিমের মধ্যে এপাশ ওপাশ করে ভালোভাবে ডুবিয়ে তারপরে তেলের মধ্যে ছেড়ে দেবো একটা একটা করে। আমি কিন্তু সবগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু একদম ভালোভাবে গরম করে নিতে হবে। অবশ্যই মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, না হলে কিন্তু ভাজাটা ভালো হবে না, তাড়াতাড়ি কিন্তু পুড়ে যাবে। তো আমি সবগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজার পরে দেখবেন যে এগুলো আলু টিক্কি নাকি মাংসর টিক্কি বোঝাই যাবে না। এটা খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ মজা হয়েছে। তো আমার সবগুলো কিন্তু একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার চুলা থেকে আমি নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে তারপরে সার্ভ করে নিতে পারেন। আর এই রমজানে এটা কিন্তু খুবই সহজে বানিয়ে নিতে পারেন। আলুর চপের বদলেও কিন্তু এই রেসিপিটা আপনারা করতে পারেন। তো আমার সবগুলো আলু টিক্কি কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি সার্ভ করে নিয়েছি। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা দেখে কি মনে হচ্ছে যে এটা আলুর টিক্কি? এটা দেখে কিন্তু মনে হচ্ছে যে এটা শামি কাবাব। খেতে মাশাআল্লাহ দারুণ হয়েছিল। এভাবে কিন্তু বাসায় খুব সহজেই এই আলু টিক্কি বানিয়ে নিতে পারেন। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ।